আবারও একবার ভারতের বড়সড় মাস্টারস্ট্রোক, যার ফলে প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতের এক বড়সড় চমক কিন্তু সামনে এসেছে। শত্রু শিবিরের ঘুম উড়িয়ে দিতে এবার আকাশপথে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিন্তু প্রস্তুত ভারতীয় বায়ুসেনায় এবং এটি কিন্তু ইসরায়েল থেকে আসছে অত্যাধুনিক Air LORA সুপারসনিক ক্ষেপণাস্ত্র। চারশো কিলোমিটার পাল্লার এই মিসাইল কয়েক মিনিটের মধ্যে ধূলিসাৎ করে দেবে শত্রুর যে কোনো শক্তিশালী ঘাঁটি। সম্প্রতি অপারেশন সিঁদুর-এ ইসরায়েলি র‍্যাম্পেজ ক্ষেপণাস্ত্রের অভাবনীয় সাফল্যের পর এবার আরও শক্তিশালী Air LORA long range artillery সংগ্রহের পথে হাঁটল ভারত। এর সবচেয়ে বড় শক্তি হল এর স্ট্যান্ড অফ রেঞ্জ, অর্থাৎ ভারতীয় যুদ্ধবিমান শত্রুর আকাশসীমার বহু দূরে থেকেই চারশো থেকে চারশো কিলোমিটার গভীরে থাকা লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত করতে পারবে। এবং Air LORA কিন্তু কোনো সাধারণ ক্রুজ মিসাইল নয়, এটি একটি কোয়াসি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি ছোড়ার পর আকাশ থেকে প্রায় Mach ফাইভ বা শব্দের পাঁচ গুণ গতিতে খাড়া হয়ে আছড়ে পড়ে। এই তীব্র গতি এবং আক্রমণের কোণ শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা রাডার নেটওয়ার্কের পক্ষে ধরা বা ধ্বংস করা প্রায় অসম্ভব।